কিছু লোকজন, এখানকার লোকজন এদেরকে, আর্টিস্টদেরকে খুবই ডিস্টার্ব করছিল যে এসে এটা এখানে এসে পেচ্ছাপ করে দিচ্ছিল আর কি ওয়ালগুলোর মধ্যে আর কি। তো এরা প্রোটেস্ট করেছে যে কেন পেচ্ছাপ করছো, এতে তো জায়গাটা খারাপ হবে। বলেছে যে এটা বিহার নয়, এটা বাংলা নয়, এটা বিহারের কালচার চলে এই জায়গাটায়, এসব করতে যেও না। তো আমি জানতাম না, আমি শুনে তো অবাক হয়ে গেছি আর কি। তো যারা এগুলো বলেছে, যারা এগুলো করেছে, তাদেরকে চিহ্নিত করছি। এরা যেহেতু আর্টিস্ট, এরা বাইরে থাকে, সবাই আর্ট কলেজের ছেলে, এরা খুবই মানে ভীষণ ট্যালেন্টেড ছেলে এরা। তো এরা এইসব বোঝে না। তো আমি দেখছি এই ছেলেগুলো কারা, যারা এগুলো এদেরকে ভয় দেখিয়েছে, তাদেরকে আমি চিহ্নিত করে বের করছি এবং কার মদত আছে এর পেছনে সেটাও আমরা বোঝার চেষ্টা করছি।
নেতাজি, ক্ষুদিরাম, যারা যারা বেঙ্গলের সিগনিফিক্যান্ট ফ্রিডম ফাইটার্স ছিল, যাদেরকে আমরা সেলিব্রেট করি, তাদের থেকে স্টোরিটাকে ধীরে ধীরে ক্যারি ফরওয়ার্ড করি। আর তারপরে বেঙ্গলের কালচার, আর্ট, ফিল্ম, স্পোর্টস সব কিছুকেই আমরা ধীরে ধীরে, সেখানে বাচ্চাদেরও একটা সেকশন আছে যেখানে আমরা তালপাতা সেপাই, যেটা খুব ট্রেডিশনাল একটা মানে আর্ট ফর্ম আর কি, যেটা খেলা হয় আর কি, বাচ্চারা খেলে। তো সব কটাই আমরা ক্যাপচার করছি আর কি, এই বলো।